শোনো, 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 আমি কি তোমাদের একটা আমলের কথা বলে দেব? বলে দিব নাকি, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? কালু বালা, হ্যাঁ, বলবেন না কেন, বলেন। সেটা কি? যাতে মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, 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 এটা হলো ইসবাগুল উজু আলাল মাকারেহে, কষ্টের সময় শীতের দিনে ভালো করে অজু করলে মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যেতে হবে। মসজিদ থেকে যদি বাড়ি দূরে হয়, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। 3, ইন্তেজারুস সালাহ বাদাস সালাহ, এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করতে হবে। জোহর পড়েছি, কখন আসর হবে? জোহর পড়েছি, কখন আসর হবে? এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করলে মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। মনে থাকবে না মনে হয়। আরেকটা কথা বলে আমরা এখান থেকে আগাবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একদা আমাকে আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা। আচ্ছা মোহাম্মদ, আপনি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আচ্ছা মোহাম্মদ, আপনি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? বলে, না, জি হ্যাঁ, আমি বলতে পারি। আল্লাহ, আমি বলতে পারি ওপরে কি নিয়ে হইচই হচ্ছে। আল কাফারাত, মানুষের পাপ মিটে যাবে কি করলে, এ নিয়ে হইচই হচ্ছে। ফেরেশতাগণ বলছেন যে এই করলে, এই করলে পাপ মিটে যাবে। ফেরেশতাগণ বলাবলি করছেন যে এই করলে, এই করলে পাপ মিটে যাবে। এই নিয়ে ফেরেশতাগণ বলাবলি করছেন। আল কাফারাত, পাপ মিটে যাবে এই কাজ করলে। 1, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। সলাতের পরে মসজিদে বসে বসে জিকির আজকার করলে পাপ মিটে যাবে, এই নিয়ে হইচই হচ্ছে।